আচ্ছা, মেঘালয় থেকে গৌহাটি আসা যায় না? আমি একটা ট্রান্সপোর্টে করে এসেছি।
কি ট্রান্সপোর্ট? তোমার কাছে এত পয়সা থাকলো কোথার থেকে?
কমলিনী, আমি যে হোমে ছিলাম সেখানে কাজ করতে হতো আমায়, সেই কাজের এগেনস্টে আমি পয়সা পেতাম, সেই পয়সা দিয়ে এসেছি।
মিথ্যে কথা, তুমি আবার মিথ্যে কথা বলছো। সেই পয়সাটা তোমাকে কেউ দিয়ে দেবে না। সেই পয়সা তোমার নামে ব্যাংকে জমা হওয়ার কথা। তারপর যখন তুমি ছাড়া পাবে তখন সেই পয়সাটা তোমার হাতে তুলে দেবে, এইটাই নিয়ম। তুমি আমাকে নিয়মগুলো শিখিও না, নিয়মগুলো জেনেই কিন্তু আমি তোমার সঙ্গে কথাগুলো বলছি।
তুমি কি বলতে চাইছো কমলিনী?
আমি বলতে চাইছি তুমি একটা ফ্রড। আমি বলতে চাইছি তুমি প্রতারক। তুমি 20 বছর আগেও আমায় ঠকাচ্ছিলে, এখনো তুমি আমাকে ঠকিয়ে চলেছ। তোমার এই ঠকানোটা কিন্তু আমি কিছুতেই মেনে নেব না। তোমাকে প্রমাণ দিতে হবে, আর যতদিন না তুমি প্রমাণ দেবে তুমি আশা করো না যে আমি তোমার স্ত্রীর ভূমিকা পালন করব। বিবাহিত হলেই মানুষকে স্ত্রীর ভূমিকা পালন করতে হয় না। তুমি আগে প্রমাণ দাও, তারপর আমি তোমাকে অ্যাকসেপ্ট করব। আর তুমি যদি প্রমাণ দিতে না পারো, তার মাঝখানে আমি যদি প্রমাণ বের করতে পারি, যদি পারি, তাহলে কিন্তু তোমাকে আমার জীবন থেকে সরে যেতে হবে। আর তার মাঝখানে আমি তোমার সঙ্গে কোনো কথা বলবো না।
এটাই হচ্ছে তোমার আসল কথা মা। তুমি এই কথাটায় পৌঁছানোর জন্য এতগুলো কথা বললে। তুমি আসলে বাবার জীবন থেকে সরে যেতে চাইছো, কিন্তু কি লাভ বলো তো, কি লাভ? তুমি যার কথা ভেবে এত বড় ডিসিশন নিচ্ছ, সে তো নিজেই তার জীবন সেটেল করতে বসেছে।
তাহলে বুঝতে পারছিস তো, কারুর কথা ভেবে আমার কোথাও যাওয়ার ছিল না কোনোদিন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছিস যে আমি শুধুমাত্র নিজের সম্মান বাঁচানোর জন্যই নিজের মতন থাকতে চাই।
কথাবার্তা এমন করে বলিস না, এখানে বড়রা আছে। এমন কথা বলিস না যে কথায় তোর মাকে নয় তোকে ছোট লাগে। কথাটা ভালো করে বলে দিলাম, কান খুলে শুনে রাখিস।
ছেড়ে দে রে বুবলাই, ছেড়ে দে। বুঝতেই তো পারা যাচ্ছে কমলিনীর সঙ্গে এ নিয়ে আর তর্ক করে কোনো লাভ নেই। দেখি আমি যে হোমে ছিলাম সেখানকার কোনো প্রমাণ জোগাড় করতে পারি কিনা।
আমি তো আর বুঝতে পারিনি যে আমার নিজের বাড়িতে ফেরার জন্য আমাকে প্রমাণ নিয়ে আসতে হবে।
আলবাত প্রমাণ নিয়ে ফিরতে হবে। যখন কোনো মানুষ বাড়ি ফিরে চলে যাওয়ার সময় তার স্ত্রীর হাতে এরকম কোনো চিঠি পায়, তখন সেই মানুষটা সৎ কিনা সেটা প্রমাণ করার জন্য তাকে প্রমাণ নিয়েই ফিরতে হয়। এই কথাটা যখন এতদিন বোঝনি, এখন বুঝে গেছো নিশ্চয়ই। তাহলে প্রমাণটা জোগাড় করো।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।